আজকে আমরা ক্লাস সিক্সের বাংলা বইয়ের নয় নম্বর পৃষ্ঠার কাজ নিয়ে আলোচনা করব। দেখো নয় নম্বর পৃষ্ঠায় এখানে পরিমিত ভাষা, তো এখানে একটি ছক দেওয়া আছে, তোমরা উপরেগুলো তোমরা নিজেরা পড়ে নিবে। তো দেখো এখানে বলা হয়েছে কি, এই যে বাম কলাম আর এখানে কি ডান কলাম, মানে এই যে এখানে আছে কি তারা একটা এখানে করে দিয়েছে, দেখো টাহা হবে কি টাকা, ঠিক আছে। তো এগুলো তোমরা কিভাবে সলভ করবে দেখো, তোমরা এভাবে লিখতে পারো, ঠিক আছে। যেহেতু এটা মানে করে দিয়েছে তারা একটা, এই যে দেহেন মানে কি দেখেন, এখানে লিখবা কইছি মানে বলছি, নিছি নিয়েছি, দুইটা দুইটি, হাসা সত্য, ঠিক আছে। তারপর হচ্ছে কি কথা কথা, দিতেছি দিচ্ছি, এইটা এটা, আমাগো আমাদের।